আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ট্রাক্সিল ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য। ট্রাক্সিল ক্যাপসুলটি নোভিস্তা ফার্মাসির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ট্রানেক্সামিক অ্যাসিড। ট্রাক্সিল প্রতি পাঁচশো ক্যাপসুলে আছে ট্রানেক্সামিক অ্যাসিড পাঁচশো মিলিগ্রাম। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: যে কোনো ধরনের রক্ত পড়া বন্ধ করে। এছাড়াও স্থানীয় পেপ্রোনাইসিসের ক্ষেত্রে, প্রস্টেক্টমি অর্থাৎ প্রস্টেট অপারেশনের ক্ষেত্রে রক্ত পড়া বন্ধ করে, মেনোরেজিয়া অর্থাৎ মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব বন্ধ করে, এপিস্ট্যাক্সিস নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করে, কোনাজেনাস অফ the cervix অর্থাৎ সার্ভিক্স থেকে রক্ত পড়া বন্ধ করে। এছাড়াও ট্রমাটিক হাইফেমা, অস্ত্রোপচার ও হিমোফিলিয়াক্সের দাঁত তোলার সময় এটি দাঁত তোলা থেকে রক্ত পড়া থেকে বন্ধ করে। জেনারেল ফিব্রিনোলাইসিসের ক্ষেত্রে থ্রম্বোলাইটিক থেরাপির জনিত রক্তক্ষরণের জটিলতা ও ফিব্রিনোলাইটিক সিস্টেমের মূল সক্রিয়তার সাথে ইন্ট্রাভাস্কুলার জমাট বাঁধার সাথে জড়িত রক্তক্ষরণের জটিলতায় এটি কার্যকর। বংশগত এনজিওইডিমার ক্ষেত্রেও এই ট্রাক্সিল কার্যকর। ট্রাক্সিল এসি একটি অ্যান্টি ফিব্রিনোলাইসিস এজেন্ট যা কার্যকরভাবে প্লাটিনোজেস হতে প্লাজমিকে রূপান্তর বাধা দেয়। ট্রানেক্সামিক অ্যাসিড পরিপাকতন্ত্রের মাধ্যমে তিরিশ চল্লিশ পার্সেন্ট শোষিত হয়। শিরাপথে দেওয়ার পর প্রায় নব্বই পার্সেন্ট ট্রানেক্সামিক অ্যাসিড নিঃসরণ মূল অপরিবর্তিত। চব্বিশ ঘন্টার মধ্যে প্রস্রাবের মাধ্যমে প্লাজমা অর্ধেক প্রায় দুই ঘন্টা। স্থানীয় পেপ্রোনাইসিসের ক্ষেত্রে মাত্রা হলো গ্রহণযোগ্য অনুমোদিত মাত্রা হলো পনেরো থেকে পঁচিশ মিলিগ্রাম প্রতি কেজি দৈনিক ওজনে, অর্থাৎ দুই থেকে তিনটি ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার অথবা মাত্রা বাড়ানো যেতে পারে। প্রস্টেক্টমির ক্ষেত্রে যে সকল রোগী রক্তক্ষরণের উচ্চ ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিরোধমূলক চিকিৎসা ব্যবস্থা হিসেবে অস্ত্রোপচারের সময় বা পরে ট্রাক্সিল খাওয়া যেতে পারে। মেনোরেজিয়া অর্থাৎ মাসিক সময় অতিরিক্ত রক্তচাপ, দু তিনটি ক্যাপসুল মোট তিন থেকে চারবার দু তিন দিন খেতে হবে। কেবলমাত্র অধিক রক্তক্ষরণের শুরু হলে এটি হওয়া যাবে। এপিস্টেকমি, যে সকল ক্ষেত্রে বারবার রক্তক্ষরণের সম্ভাবনা থাকে সেক্ষেত্রেও দুটি ক্যাপসুল দিনে তিন থেকে চারবার সাত দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে। ক্রোনাইসিস ডিজিজের ক্ষেত্রে তিনটি ক্যাপসুল দিনে তিনবার, ট্রমাটিক হাইফেমার ক্ষেত্রে দুই থেকে তিনটি ক্যাপসুল দিনে তিনবার, এক্ষেত্রে মাত্রা পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত প্রতি কেজিতে দেওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে পঁচিশ মিলিগ্রাম প্রতি কেজি হিসাবে দিনে দুই তিনবার দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে পরিপাকতন্ত্রের সমস্যাগুলি, বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। প্রাণীর উপর পরিচালিত পরীক্ষায় দেখা গেছে শিশুদের উপর কোনো বিরূপ প্রভাব পরিলক্ষিত হয়নি। তথাপি সাধারণভাবে গর্ভাবস্থায় ওষুধের ব্যবহার প্রয়োজনীয় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন এবং শিশুদের নাগালে বাইরে রাখুন। ট্রাক্সিল পাঁচশো ক্যাপসুল প্রতি বাক্স আছে এল এল বিপি ব্লিস্টার প্যাকেটে সম্মিলিত তিরিশটি ক্যাপসুল, যার বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলের মূল্য পঁচিশ টাকা। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনারা যদি আর চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।